বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধার এবং সহায়তায় সরকারি বেসরকারি ব্যাপক তৎপরতা অব্যাহত রয়েছে। সরকারি বিভিন্ন সংস্থাগুলোর পাশাপাশি সেনা, বিমান ও নৌবাহিনী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী, বেসরকারি বিভিন্ন সংস্থা ও অনেক ধর্মীয় প্রতিষ্ঠান এই কাজে এগিয়ে এসেছে। বর্তমান বন্যা পরিস্থিতিতে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে সার্বক্ষণিক নিয়ন্ত্রণ কক্ষ চালু, মেডিকেল টিম গঠন সহ ৮টি নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। অধিদপ্তরের নির্দেশনায় বন্যা কবলিত এলাকার সব সিভিল সার্জন এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ে নিয়ন্ত্রণ কক্ষ চালু রাখার পাশাপাশি প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম ও মেডিকেল টিম গঠন করে দুর্যোগ মোকাবিলায় সার্বক্ষণিক প্রস্তুত রাখতে বলা হয়েছে।
ইতিহাসে আর হয়েছে বলে আমার মনে হয় না, এটা মানে এবারই আমার মনে হয় প্রথম ভাই। খুব করুণ অবস্থা, কারে কি বাঁচাইবো, কারে কি বাঁচাইবো, মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই।
এছাড়া প্রচুর পরিমাণে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, খাবার স্যালাইন, অ্যান্টিভেনম সহ অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখারও নির্দেশনা দেওয়া হয়েছে। সেনা, বিমান ও নৌবাহিনী এবং কোস্টগার্ডের পক্ষ থেকে বন্যা আক্রান্ত এলাকা থেকে স্পিডবোট এবং হেলিকপ্টার সহ নানা উপায়ে বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করা হচ্ছে। এ সময় ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনা খাবার ও বিশুদ্ধ পানি সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। বন্যার্তদের উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনার বিষয়ে শুক্রবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান বলেন,
যেখানে যারা বিপদ রয়েছে, আপনারা জানেন যে ওখানে নেটওয়ার্ক ছিল না, এখন নেটওয়ার্ক কিছু রেস্টোর করেছে। আমরা SMS এর মাধ্যমে, মোবাইল কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে মাধ্যমে পাচ্ছি না কেন, আমরা যখন পাচ্ছি পাঠিয়ে দিচ্ছি।
এদিকে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনকে উদ্ধার ও সহায়তায় স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে বেসরকারি বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ করে বন্যা কবলিত এলাকায় পাঠাচ্ছেন।
যার যে সামর্থ্য আছে সবাই কিন্তু তার জায়গা থেকে এসে কন্ট্রিবিউট করছে।
দেশের প্রতি যে মানুষের এত ভালোবাসা, আপনি এগুলা না দেখলে বুঝতে পারবেন না। এতদিন আমাদের মানুষগুলাকে আসলে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে রাখা হয়েছিল, মানুষের প্রতি মানুষের ভালোবাসা ছিল, কিন্তু তারা এটা দেখাতে পারি নাই।
ত্রাণ সহায়তা এগিয়ে এসেছে বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনও। আস-সুন্নাহ ফাউন্ডেশন নামক একটি সংগঠনের কয়েক হাজার স্বেচ্ছাসেবী। সংগঠনটির চেয়ারম্যান মাওলানা আহমদুল্লাহ এ ব্যাপারে বলেন,
এখানে প্রায় 2000 স্বেচ্ছাসেবক এসেছেন। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, আমি ব্যক্তিগতভাবে দেখেছি, চিনেছি। আবার ঢাকা ইউনিভার্সিটির সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, এবং ছোট ছোট শিশুরাও এসেছে, তারা প্যাকেজিং এর কাজে হেল্প করছে।
মহসিন কবির, bangladeshbetar.